আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের অপেক্ষায় আজ আপনাদের সামনে ধারাবাহিকতাভাবে যে টপিকটা ছিল, আজকের টপিকটা ছিল মানুষ কেন, কি কারণে এত কষ্টের ভিতরে কেন এত কষ্ট পায়, আল্লাহ কি আদৌ আমাদেরকে সুখ দিবেন? দুঃখ বলতে আমরা যতটুকু বুঝি, দুঃখ বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন সিস্টেমের থাকে দুঃখ। কারো দুঃখ থাকে মাতা পিতা ছেলে সন্তানকে যত্ন নেয় না, ছেলে সন্তানকে অনেক কষ্ট দেয়, এটা এক ধরনের দুঃখ। কারো দুঃখ থাকে আমার টাকা নেই, আমি অনেক কষ্ট করে চলি। কারো দুঃখ থাকে ফ্যামিলিতে অনেক অশান্তি, ফ্যামিলিতে অশান্তির ভিতরে ফ্যামিলির বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের ঝগড়া হয়, সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে। তো যাদের ফ্যামিলিতে সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে তাদের উচিত সব সময় কোরআন তেলাওয়াত করা ঘরের ভিতরে, আর দিনই পরিবেশ চালু করা। এটার সলস একমাত্র এটি ওষুধ, এটা বড় ওষুধ। এই ওষুধ কোনো ডাক্তার পৃথিবী দিতে পারবে না, একমাত্র আল্লাহ এটার জন্য যথেষ্ট। কারণ কি কারণে, কোন কারণে আপনার ঘরে অশান্তি আসছে, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এটা গেল একটা। আরেকটা দুঃখ আছে আপনার, যে আমি ব্যবসা বাণিজ্যতে লস খেয়ে ফেলছি। আরেকটা দুঃখ আছে আমার টাকা সম্পদ মাল সম্পদ নাই, আমি অনেক কষ্ট করে চলতে হয়। আরেকটা দুঃখ আছে যে আমি কাজ করার পরেও টাকা পাই নাই, টাকা দেয় নাই, আজকাল তরশু পরশু বলতেছে। আরেকটা দুঃখ আছে যে মানুষ বিভিন্ন কারণে গলায় ফাঁসি দেয়, গলায় রশি দেয়, এটা তো একদম নাজায়েজ। আরেকটা দুঃখ আছে, মনে করেন কারো পৃথিবীতে মা বাপ নেই, একদম একা। আবার কারো আছে যে পৃথিবীতে কেউ নাই, সে শুধু, এরকম মানুষ আমি দেখেছি যে শুধু সে আছে দুনিয়াতে, আর তার কেউ নাই। আর এক ধরনের দুঃখ আছে, কেউ কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চোখে দেখে না, তার মনে একটা কষ্ট, দুঃখ। দুঃখ বললে দুঃখর শেষ নাই। তো আরেকটা দুঃখ আছে যে মানুষকে মানুষ কথার দ্বারা আঘাত করে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন, মানুষকে কেউ ছুরি দিয়ে আঘাত করলে ওই কষ্টটা মুছে, কিন্তু কথার যে আঘাত ওইটা চিরজীবন মুছে না। তো এটার ওষুধ হলো, এর জন্য কথা বলার আগে আমাদেরকে ভেবে নিতে হবে যে আমি কি বলতেছি, কারণ মুখ তো কথা বাইর হয়ে গেলে ওটা ফেরানো অসম্ভব।
তো কষ্ট, দুঃখ এবং বেদনা। আরেকটা কষ্ট আছে, মানুষ জমিতে ফসল ফলাইছে, তার ফসল ভালো হয় নাই, এটা এক ধরনের কষ্ট। আরেকটা দুঃখ আছে, কষ্ট আছে যে আমি অনেক টাকা ঋণী হয়ে গেলাম। আরেকটা কষ্ট আছে যে আমি আমার বাড়িঘর নাই, ঠিক আছে, অনেক মানুষ আছে বাড়িঘর নাই, রাস্তাকে, এটাও এক ধরনের কষ্ট। তো এক ভাই কমেন্ট করছে, নাইমুদ্দিন, আমি ক্যামেরাতে আসতেছি না, প্রবলেম আছে, আমার কথা শুনতেছেন কি না একটু কমেন্ট করেন, কিছু কথা বলতে আসছি, আমার কথার আওয়াজ কি শোনা যায় আসলে? আরেকটা কষ্ট আছে যে মানুষ অনেক ঋণী হয়ে গেছে, অনেক টাকা ঋণ, এটাও এক ধরনের কষ্ট। আরেকটা কষ্ট আছে, ছেলেদেরকে অনেক কষ্ট করে টাকা পয়সা ধার করে বিদেশ পাঠাইছে, বাট মানে সে ইনকাম করতে পারতেছে না, হ্যাঁ, বা অশান্তিতে আছে, কষ্টের ভিতরে আছে, ফ্যামিলি কষ্টের ভিতরে আছে, এটাও এক ধরনের কষ্ট। কিন্তু সব কষ্টের পরে একটা ফল আছে, আমি বলবো বিশাল এক বিশাল আকারের একটা ফল। আল্লাহ বলছেন যে একটা ফল আছে তোমাদের জন্য আমি রেখেছি। আর একটা কষ্ট আছে, জায়গা জমি নিয়ে মানুষ ভাই বাপ বেটা অংশ নিয়ে মারামারি করে, হানাহানি করে, কাটাকাটি করে, এটাও এক ধরনের কষ্ট। আর একটা কষ্ট আছে, আত্মীয় স্বজনের ভিতরে মানুষ মানে কাউকে কেউ দেখতে পারে না, হিংসা থাকে, হ্যাঁ, মানুষের প্রতি মানুষের কুনজর থাকে, এটাও এক ধরনের কষ্ট। আরেকটা কষ্ট আছে, ফ্যাক্টরিতে বা ওনার বাগানে ফসল হয় না, উনি পেরেশানিতে আছেন, ব্যবসায় লস খাইতেছেন, এটাও এক ধরনের কষ্ট। তো পৃথিবীতে যত কষ্ট আছে বলে শেষ করা যাবে না, বললে বলতে পারবো ইনশাআল্লাহ তাআলা, কিন্তু সব কষ্টের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে কোরআন শরীফের ভিতরে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মানে ধৈর্যশীলদের পক্ষে আল্লাহ। যত কষ্ট পৃথিবীতে আছে সব কষ্টের ঊর্ধ্বের কষ্ট যখন কেউ সহ্য করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেন যে আমি ধৈর্যশীলদের পক্ষে। আর ধৈর্যের পর আপনি একটু চেষ্টা করেন, আপনি যতগুলি কথা বলছি আমি, যে আপনার ব্যবসায় লস, হানাহানি, মারামারি, বিদেশে পাঠাইছেন ইনকাম নাই, হ্যাঁ, আপনার এই মানুষের সাথে মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে কথার দ্বারা, যত কিছু বললাম, যত কথা বললাম, সব কথার পরে আপনি কথাগুলি মিলিয়ে দেখবেন, একটু ওয়েট করবেন, একটু ধৈর্য ধরবেন। ধৈর্যর ফল অনেক মিষ্টি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যার অনেক টাকা আছে, অনেক সম্পদ আছে, অনেক শক্তি আছে, শক্তির পরেও সে যখন ধৈর্য ধরবে, একজনকে আপনার অনেক শক্তি আছে, আপনি একজন আইনের লোক, আপনি মন্ত্রী মিনিস্টার, আপনি আপনার এই চাচা হয়েছে কি আপনার ভাই প্রফেসর, ইন্সপেক্টর, ঠিক আছে, আইনের দিক দিয়ে আপনার ক্ষমতা অনেক বেশি, সব কিছু আছে, শক্তি আছে, টাকা আছে, তারপরেও যে ধৈর্য ধরবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে আমার কাছে প্রিয় এবং পছন্দনীয়। তো ইনশাআল্লাহ তাআলা আরেকদিন আরেকটা টপিক হবে সুখ নিয়ে। তো আজকে এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে কথাগুলি শেয়ার করে দেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দেন। কারণ হলো একটা কথা কার কোন কথা কখন কার কাজে লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ বলতে পারে না। তো জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের অপেক্ষায় আজ আপনাদের সামনে ধারাবাহিকতাভাবে যে টপিকটা ছিল, আজকের টপিকটা ছিল মানুষ কেন, কি কারণে এত কষ্টের ভিতরে কেন এত কষ্ট পায়, আল্লাহ কি আদৌ আমাদেরকে সুখ দিবেন? দুঃখ বলতে আমরা যতটুকু বুঝি, দুঃখ বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন সিস্টেমের থাকে দুঃখ। কারো দুঃখ থাকে মাতা পিতা ছেলে সন্তানকে যত্ন নেয় না, ছেলে সন্তানকে অনেক কষ্ট দেয়, এটা এক ধরনের দুঃখ। কারো দুঃখ থাকে আমার টাকা নেই, আমি অনেক কষ্ট করে চলি। কারো দুঃখ থাকে ফ্যামিলিতে অনেক অশান্তি, ফ্যামিলিতে অশান্তির ভিতরে ফ্যামিলির বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের ঝগড়া হয়, সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে। তো যাদের ফ্যামিলিতে সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে, তাদের উচিত সব সময় কোরআন তেলাওয়াত করা ঘরের ভিতরে, আর দিনই পরিবেশ চালু করা। এটার সলস একমাত্র এটি ওষুধ, এটা বড় ওষুধ। এই ওষুধ কোনো ডাক্তার পৃথিবী দিতে পারবে না, একমাত্র আল্লাহ এটার জন্য যথেষ্ট। কারণ কি কারণে, কোন কারণে আপনার ঘরে অশান্তি আসছে, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
এটা গেল একটা। আরেকটা দুঃখ আছে আপনার, যে আমি ব্যবসা বাণিজ্যতে লস খেয়ে ফেলছি। আরেকটা দুঃখ আছে, আমার টাকা সম্পদ মাল সম্পদ নাই, আমি অনেক কষ্ট করে চলতে হয়। আরেকটা দুঃখ আছে যে আমি কাজ করার পরেও টাকা পাই নাই, টাকা দেয় নাই, আজকাল তরশু পরশু বলতেছে। আরেকটা দুঃখ আছে যে মানুষ বিভিন্ন কারণে গলায় ফাঁসি দেয়, গলায় রশি দেয়, এটা তো একদম নাজায়েজ। আরেকটা দুঃখ আছে, মনে করেন কারো পৃথিবীতে মা বাপ নেই, একদম একা। আবার কারো আছে যে পৃথিবীতে কেউ নাই, সে শুধু, এরকম মানুষ আমি দেখেছি যে শুধু সেই আছে দুনিয়াতে, আর তার কেউ নাই। আর এক ধরনের দুঃখ আছে, কেউ কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চোখে দেখে না, তার মনে একটা কষ্ট, দুঃখ। দুঃখ বললে দুঃখর শেষ নাই। তো আরেকটা দুঃখ আছে যে মানুষকে মানুষ কথার দ্বারা আঘাত করে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন, মানুষকে কেউ ছুরি দিয়ে আঘাত করলে ওই কষ্টটা মুছে, কিন্তু কথার যে আঘাত ওইটা চিরজীবন মুছে না। তো এটার ওষুধ হলো, এর জন্য কথা বলার আগে আমাদেরকে ভেবে নিতে হবে যে আমি কি বলতেছি, কারণ মুখ তো কথা বাইর হয়ে গেলে ওটা ফেরানো অসম্ভব। তো কষ্ট, দুঃখ এবং বেদনা। আরেকটা কষ্ট আছে, মানুষ জমিতে ফসল ফলাইছে, তার ফসল ভালো হয় নাই, এটা এক ধরনের কষ্ট। আরেকটা দুঃখ আছে, কষ্ট আছে যে আমি অনেক টাকা ঋণী হয়ে গেলাম। আরেকটা কষ্ট আছে যে আমি আমার বাড়িঘর নাই, ঠিক আছে, অনেক মানুষ আছে বাড়িঘর নাই, রাস্তাকে, এটাও এক ধরনের কষ্ট। তো এক ভাই কমেন্ট করছে নাইমুদ্দিন, আমি ক্যামেরাতে আসতেছি না, প্রবলেম আছে, আমার কথা শুনতেছেন কি না একটু কমেন্ট করেন, কিছু কথা বলতে আসছি, আমার কথার আওয়াজ কি শোনা যায় আসলে? আরেকটা কষ্ট আছে যে মানুষ অনেক ঋণী হয়ে গেছে, অনেক টাকা ঋণ, এটাও এক ধরনের কষ্ট। আরেকটা কষ্ট আছে, ছেলেদেরকে অনেক কষ্ট করে টাকা পয়সা দাঁড় করে বিদেশ পাঠাইছে, বাট মানে সে ইনকাম করতে পারতেছে না, হ্যাঁ, বা অশান্তিতে আছে, কষ্টের ভিতরে আছে, ফ্যামিলি কষ্টের ভিতরে আছে, এটাও এক ধরনের কষ্ট। কিন্তু সব কষ্টের পরে একটা ফল আছে, আমি বলবো বিশাল এক বিশাল আকারের একটা ফল। আল্লাহ বলছেন যে একটা ফল আছে তোমাদের জন্য আমি রেখেছি।
আর একটা কষ্ট আছে, জায়গা জমি নিয়ে মানুষ ভাই বাপ বেটা অংশ নিয়ে মারামারি করে, হানাহানি করে, কাটাকাটি করে, এটাও এক ধরনের কষ্ট। আর একটা কষ্ট আছে, আত্মীয় স্বজনের ভিতরে মানুষ মানে কাউকে কেউ দেখতে পারে না, হিংসা থাকে, হ্যাঁ, মানুষের প্রতি মানুষের কুনজর থাকে, এটাও এক ধরনের কষ্ট। আরেকটা কষ্ট আছে, ফ্যাক্টরিতে বা ওনার বাগানে ফসল হয় না, উনি পেরেশানিতে আছেন, ব্যবসায় লস খাইতেছেন, এটাও এক ধরনের কষ্ট। তো পৃথিবীতে যত কষ্ট আছে বলে শেষ করা যাবে না, বললে বলতে পারবো ইনশাআল্লাহ তাআলা, কিন্তু সব কষ্টের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে কোরআন শরীফের ভিতরে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মানে ধৈর্যশীলদের পক্ষে আল্লাহ। যত কষ্ট পৃথিবীতে আছে সব কষ্টের ঊর্ধ্বের কষ্ট যখন কেউ সহ্য করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেন যে আমি ধৈর্যশীলদের পক্ষে। আর ধৈর্যের পর আপনি একটু চেষ্টা করেন, আপনি যতগুলি কথা বলছি আমি, যে আপনার ব্যবসায় লস, হানাহানি, মারামারি, বিদেশে পাঠাইছেন ইনকাম নাই, হ্যাঁ, আপনার এই মানুষের সাথে আপনার মানুষ আপনাকে কষ্ট দিছে কথার দ্বারা, যত কিছু বললাম, যত কথা বললাম, সব কথার পরে আপনি কথাগুলি মিলিয়ে দেখবেন, একটু ওয়েট করবেন, একটু ধৈর্য ধরবেন। ধৈর্যের ফল অনেক মিষ্টি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যার অনেক টাকা আছে, অনেক সম্পদ আছে, অনেক শক্তি আছে, শক্তির পরেও সে যখন ধৈর্য ধরবে, একজনকে আপনার অনেক শক্তি আছে, আপনি একজন আইনের লোক, আপনি মন্ত্রী মিনিস্টার, আপনি আপনার এই চাচা হয়েছে কি আপনার ভাই প্রফেসর ইন্সপেক্টর, ঠিক আছে, আইনের দিক দিয়ে আপনার ক্ষমতা অনেক বেশি, সব কিছু আছে, শক্তি আছে, টাকা আছে, তারপরেও যে ধৈর্য ধরবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে আমার কাছে প্রিয় এবং পছন্দনীয়। তো ইনশাআল্লাহ তাআলা আরেকদিন আরেকটা টপিক হবে সুখ নিয়ে। তো আজকে এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে কথাগুলি শেয়ার করে দেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দেন। কারণ হলো একটা কথা কার কোন কথা কখন কার কাজে লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ বলতে পারে না। তো জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের অপেক্ষায় আর আপনাদের সামনে ধারাবাহিকতাভাবে যে টপিকটা ছিল, আজকের টপিকটা ছিল মানুষ কেন, কি কারণে এত কষ্টের ভিতরে কেন এত কষ্ট পায়, আল্লাহ কি আদৌ আমাদেরকে সুখ দিবেন?
দুঃখ বলতে আমরা যতটুকু বুঝি, দুঃখ বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন সিস্টেমের থাকে দুঃখ। কারো দুঃখ থাকে মাতা পিতা ছেলে সন্তানকে যত্ন নেয় না, ছেলে সন্তানকে অনেক কষ্ট দেয়, এটা এক ধরনের দুঃখ। কারো দুঃখ থাকে আমার টাকা নেই, আমি অনেক কষ্ট করে চলি। কারো দুঃখ থাকে ফ্যামিলিতে অনেক অশান্তি, ফ্যামিলিতে অশান্তির ভিতরে ফ্যামিলির বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের ঝগড়া হয়, সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে। তো যাদের ফ্যামিলিতে সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে তাদের উচিত সব সময় কোরআন তেলাওয়াত করা ঘরের ভিতরে, আর দিনই পরিবেশ চালু করা। এটার সলস একমাত্র এটি ওষুধ, এটা বড় ওষুধ। এই ওষুধ কোনো ডাক্তার পৃথিবী দিতে পারবে না, একমাত্র আল্লাহ এটার জন্য যথেষ্ট। কারণ কি কারণে কোন কারণে আপনার ঘরে অশান্তি আসছে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এটা গেল একটা। আরেকটা দুঃখ আছে আপনার, যে আমি ব্যবসা বাণিজ্যতে লস খেয়ে ফেলছি। আরেকটা দুঃখ আছে আমার টাকা সম্পদ মাল সম্পদ নাই, আমি অনেক কষ্ট করে চলতে হয়। আরেকটা দুঃখ আছে যে আমি কাজ করার পরেও টাকা পাই নাই, টাকা দেয় নাই, আজকাল তরশু পরশু বলতেছে। আরেকটা দুঃখ আছে যে মানুষ বিভিন্ন কারণে গলায় ফাঁসি দেয়, গলায় রশি দেয়, এটা তো একদম নাজায়েজ। আরেকটা দুঃখ আছে, মনে করেন কারো পৃথিবীতে মা বাপ নেই, একদম একা। আবার কারো আছে যে পৃথিবীতে কেউ নাই, সে শুধু, এরকম মানুষ আমি দেখেছি যে শুধু সে আছে দুনিয়াতে আর তার কেউ নাই। আর এক ধরনের দুঃখ আছে, কেউ কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চোখে দেখে না, তার মনে একটা কষ্ট, দুঃখ। দুঃখ বললে দুঃখর শেষ নাই। তো আরেকটা দুঃখ আছে যে মানুষকে মানুষ কথার দ্বারা আঘাত করে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন, মানুষকে কেউ ছুরি দিয়ে আঘাত করলে ওই কষ্টটা মুছে, কিন্তু কথার যে আঘাত ওইটা চিরজীবন মুছে না। তো এটার ওষুধ হলো, এর জন্য কথা বলার আগে আমাদেরকে ভেবে নিতে হবে যে আমি কি বলতেছি, কারণ মুখ তো কথা বাইর হয়ে গেলে ওটা ফিরানো অসম্ভব। তো কষ্ট, দুঃখ এবং বেদনা। আরেকটা কষ্ট আছে, মানুষ জমিতে ফসল ফলাইছে, তার ফসল ভালো হয় নাই, এটা এক ধরনের কষ্ট। আরেকটা দুঃখ আছে, কষ্ট আছে যে আমি অনেক টাকা ঋণী হয়ে গেলাম। আরেকটা কষ্ট আছে যে আমি আমার বাড়িঘর নাই, ঠিক আছে, অনেক মানুষ আছে বাড়িঘর নাই, রাস্তাকে, এটাও এক ধরনের কষ্ট।
তো এক ভাই কমেন্ট করছে নাইমুদ্দিন, আমি ক্যামেরাতে আসতেছি না, প্রবলেম আছে, আমার কথা শুনতেছেন কি না একটু কমেন্ট করেন, কিছু কথা বলতে আসছি। আমার কথার আওয়াজ কি শোনা যায় আসলে? আরেকটা কষ্ট আছে যে মানুষ অনেক ঋণী হয়ে গেছে, অনেক টাকা ঋণ, এটাও এক ধরনের কষ্ট। আরেকটা কষ্ট আছে, ছেলেদেরকে অনেক কষ্ট করে টাকা পয়সা দাঁড় করে বিদেশ পাঠাইছে, বাট মানে সে ইনকাম করতে পারতেছে না, হ্যাঁ, বা অশান্তিতে আছে, কষ্টের ভিতরে আছে, ফ্যামিলি কষ্টের ভিতরে আছে, এটাও এক ধরনের কষ্ট। কিন্তু সব কষ্টের পরে একটা ফল আছে, আমি বলবো বিশাল বিশাল আকারের একটা ফল। আল্লাহ বলছেন যে একটা ফল আছে তোমাদের জন্য আমি রেখেছি। আর একটা কষ্ট আছে, জায়গা জমি নিয়ে মানুষ ভাই বাপ বেটা অংশ নিয়ে মারামারি করে, হানাহানি করে, কাটাকাটি করে, এটাও এক ধরনের কষ্ট। আর একটা কষ্ট আছে, আত্মীয় স্বজনের ভিতরে মানুষ মানে কাউকে কেউ দেখতে পারে না, হিংসা থাকে, হ্যাঁ, মানুষের প্রতি মানুষের কুনজর থাকে, এটাও এক ধরনের কষ্ট। আর একটা কষ্ট আছে, ফ্যাক্টরিতে বা ওনার বাগানে ফসল হয় না, উনি পেরেশানিতে আছেন, ব্যবসা লস খাইতেছেন, এটাও এক ধরনের কষ্ট। তো পৃথিবীতে যত কষ্ট আছে বলে শেষ করা যাবে না, বললে বলতে পারবো ইনশাআল্লাহ তাআলা, কিন্তু সব কষ্টের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে কোরআন শরীফের ভিতরে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মানে ধৈর্যশীলদের পক্ষে আল্লাহ। যত কষ্ট পৃথিবীতে আছে সব কষ্টের ঊর্ধ্বের কষ্ট যখন কেউ সহ্য করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেন যে আমি ধৈর্যশীলদের পক্ষে। আর ধৈর্যের ফল আপনি একটু চেষ্টা করেন, আপনি যতগুলি কথা বলছি আমি, যে আপনার ব্যবসায় লস, হানাহানি, মারামারি, বিদেশে পাঠাইছেন ইনকাম নাই, হ্যাঁ, আপনার এই মানুষের সাথে আপনার মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে কথা দ্বারা, যত কিছু বললাম, যত কথা বললাম, সব কথার পরে আপনি কথাগুলি মিলিয়ে দেখবেন, একটু ওয়েট করবেন, একটু ধৈর্য ধরবেন, ধৈর্যের ফল অনেক মিষ্টি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যার অনেক টাকা আছে, অনেক সম্পদ আছে, অনেক শক্তি আছে, শক্তির পরেও সে যখন ধৈর্য ধরবে, একজনকে আপনার অনেক শক্তি আছে, আপনি একজন আইনের লোক, আপনি মন্ত্রী মিনিস্টার, আপনি আপনার এই চাচা হয়েছে কি আপনার ভাই প্রফেসর, ইন্সপেক্টর, ঠিক আছে, আইনের দিক দিয়ে আপনার ক্ষমতা অনেক বেশি, সব কিছু আছে, শক্তি আছে, টাকা আছে, তারপরেও যে ধৈর্য ধরবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে আমার কাছে প্রিয় এবং পছন্দনীয়। তো ইনশাআল্লাহ তাআলা আরেকদিন আরেকটা টপিক হবে সুখ নিয়ে। তো আজকে এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে কথাগুলি শেয়ার করে দিন, অন্যকে শোনার ব্যবস্থা করে দেন। কারণ হলো একটা কথা, কার কোন কথা কখন কার কাজে লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ বলতে পারে না। তো জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের অপেক্ষায় আর আপনাদের সামনে ধারাবাহিকতাভাবে যে টপিকটা ছিল, আজকের টপিকটা ছিল মানুষ কেন, কি কারণে এত কষ্টের ভিতরে কেন এত কষ্ট পায়, আল্লাহ কি আদৌ আমাদেরকে সুখ দিবেন? দুঃখ বলতে আমরা যতটুকু বুঝি, দুঃখ বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন সিস্টেমের থাকে দুঃখ। কারো দুঃখ থাকে মাতা পিতা ছেলে সন্তানকে যত্ন নেয় না, ছেলে সন্তানকে অনেক কষ্ট দেয়, এটা এক ধরনের দুঃখ। কারো দুঃখ থাকে আমার টাকা নেই, আমি অনেক কষ্ট করে চলি। কারো দুঃখ থাকে ফ্যামিলিতে অনেক অশান্তি, ফ্যামিলিতে অশান্তির ভিতরে ফ্যামিলির বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের ঝগড়া হয়, সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে। তো যাদের ফ্যামিলিতে সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে তাদের উচিত সব সময় কোরআন তেলাওয়াত করা ঘরের ভিতরে, আর দিনই পরিবেশ চালু করা। এটার সলস একমাত্র এটি ওষুধ, এটা বড় ওষুধ। এই ওষুধ কোনো ডাক্তার পৃথিবী দিতে পারবে না, একমাত্র আল্লাহ এটার জন্য যথেষ্ট। কারণ কি কারণে কোন কারণে আপনার ঘরে অশান্তি আসছে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এটা গেল একটা। আরেকটা দুঃখ আছে আপনার, যে আমি ব্যবসা বাণিজ্যতে লস খেয়ে ফেলছি। আরেকটা দুঃখ আছে আমার টাকা সম্পদ মাল সম্পদ নাই, আমি অনেক কষ্ট করে চলতে হয়। আরেকটা দুঃখ আছে যে আমি কাজ করার পরেও টাকা পাই নাই, টাকা দেয় নাই, আজকাল তরশু পরশু বলতেছে। আরেকটা দুঃখ আছে যে মানুষ বিভিন্ন কারণে গলায় ফাঁসি দেয়, গলায় রশি দেয়, এটা তো একদম নাজায়েজ। আরেকটা দুঃখ আছে, মনে করেন কারো পৃথিবীতে মা বাপ নেই, একদম একা। আবার কারো আছে যে পৃথিবীতে কেউ নাই, সে শুধু, এরকম মানুষ আমি দেখেছি যে শুধু সে আছে দুনিয়াতে, আর তার কেউ নাই। আর এক ধরনের দুঃখ আছে, কেউ কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চোখে দেখে না, তার মনে একটা কষ্ট, দুঃখ। দুঃখ বললে দুঃখর শেষ নাই। তো আরেকটা দুঃখ আছে যে মানুষকে মানুষ কথার দ্বারা আঘাত করে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন, মানুষকে কেউ ছুরি দিয়ে আঘাত করলে ওই কষ্টটা মুছে, কিন্তু কথার যে আঘাত ওইটা চিরজীবন মুছে না।
তো এটার ওষুধ হলো, এর জন্য কথা বলার আগে আমাদেরকে ভেবে নিতে হবে যে আমি কি বলতেছি, কারণ মুখ তো কথা বাইর হয়ে গেলে ওটা ফিরানো অসম্ভব। তো কষ্ট, দুঃখ এবং বেদনা। আরেকটা কষ্ট আছে, মানুষ জমিতে ফসল ফলাইছে, তার ফসল ভালো হয় নাই, এটা এক ধরনের কষ্ট। আরেকটা দুঃখ আছে, কষ্ট আছে যে আমি অনেক টাকা ঋণী হয়ে গেলাম। আরেকটা কষ্ট আছে যে আমি আমার বাড়িঘর নাই, ঠিক আছে, অনেক মানুষ আছে বাড়িঘর নাই, রাস্তাকে, এটাও এক ধরনের কষ্ট। তো এক ভাই কমেন্ট করছে নাইমুদ্দিন, আমি ক্যামেরাতে আসতেছি না, প্রবলেম আছে, আমার কথা শুনতেছেন কি না একটু কমেন্ট করেন, কিছু কথা বলতে আসছি, আমার কথার আওয়াজ কি শোনা যায় আসলে? আরেকটা কষ্ট আছে যে মানুষ অনেক ঋণী হয়ে গেছে, অনেক টাকা ঋণ, এটাও এক ধরনের কষ্ট। আরেকটা কষ্ট আছে, ছেলেদেরকে অনেক কষ্ট করে টাকা পয়সা দাঁড় করে বিদেশ পাঠাইছে, বাট মানে সে ইনকাম করতে পারতেছে না, হ্যাঁ, বা অশান্তিতে আছে, কষ্টের ভিতরে আছে, ফ্যামিলি কষ্টের ভিতরে আছে, এটাও এক ধরনের কষ্ট। কিন্তু সব কষ্টের পরে একটা ফল আছে, আমি বলবো বিশাল এক বিশাল আকারের একটা ফল। আল্লাহ বলছেন যে একটা ফল আছে তোমাদের জন্য আমি রেখেছি। আর একটা কষ্ট আছে, জায়গা জমি নিয়ে মানুষ ভাই বাপ বেটা অংশ নিয়ে মারামারি করে, হানাহানি করে, কাটাকাটি করে, এটাও এক ধরনের কষ্ট। আর একটা কষ্ট আছে, আত্মীয় স্বজনের ভিতরে মানুষ মানে কাউকে কেউ দেখতে পারে না, হিংসা থাকে, হ্যাঁ, মানুষের প্রতি মানুষের কুনজর থাকে, এটাও এক ধরনের কষ্ট। আরেকটা কষ্ট আছে, ফ্যাক্টরিতে বা ওনার বাগানে ফসল হয় না, উনি পেরেশানিতে আছেন, ব্যবসায় লস খাইতেছেন, এটাও এক ধরনের কষ্ট। তো পৃথিবীতে যত কষ্ট আছে বলে শেষ করা যাবে না, বললে বলতে পারবো ইনশাআল্লাহ তাআলা, কিন্তু সব কষ্টের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে কোরআন শরীফের ভিতরে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মানে ধৈর্যশীলদের পক্ষে আল্লাহ। যত কষ্ট পৃথিবীতে আছে সব কষ্টের ঊর্ধ্বের কষ্ট যখন কেউ সহ্য করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেন যে আমি ধৈর্যশীলদের পক্ষে। আর ধৈর্যের পর আপনি একটু চেষ্টা করেন, আপনি যতগুলি কথা বলছি আমি, যে আপনার ব্যবসায় লস, হানাহানি, মারামারি, বিদেশে পাঠাইছেন ইনকাম নাই, হ্যাঁ, আপনার এই মানুষের সাথে মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে কথার দ্বারা, যত কিছু বললাম, যত কথা বললাম, সব কথার পরে আপনি কথাগুলি মিলিয়ে দেখবেন, একটু ওয়েট করবেন, একটু ধৈর্য ধরবেন। ধৈর্যের ফল অনেক মিষ্টি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যার অনেক টাকা আছে, অনেক সম্পদ আছে, অনেক শক্তি আছে, শক্তির পরেও সে যখন ধৈর্য ধরবে, একজনকে আপনার অনেক শক্তি আছে, আপনি একজন আইনের লোক, আপনি মন্ত্রী মিনিস্টার, আপনি আপনার এই চাচা হয়েছে আপনার ভাই প্রফেসর ইন্সপেক্টর, ঠিক আছে, আইনের দিক দিয়ে আপনার ক্ষমতা অনেক বেশি, সব কিছু আছে, শক্তি আছে, টাকা আছে, তারপরেও যে ধৈর্য ধরবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে আমার কাছে প্রিয় এবং পছন্দনীয়। তো ইনশাআল্লাহ তাআলা আরেকদিন আরেকটা টপিক হবে সুখ নিয়ে। তো আজকে এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে কথাগুলি শেয়ার করে দেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দেন। কারণ হলো একটা কথা কার কোন কথা কখন কার কাজে লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ বলতে পারে না। তো জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।